আমার স্বামীর ওরা যেভাবে মেরেছে, আমি খুনির বদলে খুন চাই। যারা যারা মেরেছে আমি তাদের সবার ফাঁসি চাই। ফাঁসি ছাড়া আমি আর কিছু চাই না। আমার এই নিষ্পাপ সন্তানের উপায় কি? আমার এই নিষ্পাপ সন্তান কে দেখবে? বাপ ছাড়া আমার সন্তান আজকে এতিম, আমি আজকে মারা হয়ে গেছি। আমার স্বামীর যেভাবে নৃশংসভাবে তারা হত্যা করেছে, আমি তাদের বিচার চাই, আমি ফাঁসি চাই। আমি খুনির বদলে খুন চাই, আর কিচ্ছু চাই না, আর কিচ্ছু চাই না। আমার খুনের বাড়ি আজকে পুলিশ পাহারা দেয়। আমার এই নিষ্পাপ সন্তান নিয়ে আমি বাড়ি বাস করতে পারতেছি না। তারা আমার হুমকি দেয়, তোদের কারো রাখবো না, সবাই শেষ করে ফেলাবো। সেই হুমকি আমাদের দিচ্ছে তারা।
আমার টাকা নেই।
আমার স্বামীর যারা শেষ করে ফেলাইছে, আমি তাদের বিচার চাই, আমি বিচার চাই।
ভাই, এখনো পর্যন্ত আমার জানের নিরাপদ নেই। তাই সদর হাসপাতালে ওর ভাইরা, ওর বউরা হুমকি দিয়েছে। কয় কি যে দুটো আছে, হাউ দুটো খাইয়ে ফেলবো রে। এই বিচার বাংলাদেশের পুলিশ প্রশাসনের রে। আমার কাছে কেউ যায় না, সেনাবাহিনীর লোক, ডিবির লোক, সব ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, আমার বাবার ফাঁসি চাই, আমার বাবার ফাঁসি চাই। খুনির বদলে
আমাদের মতন মহিলাদের বিধবা বানাইছে, এর শাস্তি আমরা পাবো না।
আমার এই দেখো, আমার এই দেখো, ছোট একটুকুনি শিশু রে।
আমাদের মতন বাচ্চাদের যদি এতিম করে দেয়, এরা ভবিষ্যতে কি করবে?
আমার বাকি এই বাংলাদেশের লোক, তোরা আমার শিশু সন্তান দেখ।
কথা বলো না।
আমার শিশু সন্তান দেখ।
মেরেছে, আমার স্বামী খুনির বদলে আমি খুন চাই। তাদের যেভাবে কুপায় কুপায় মেরেছে, আমি সেইভাবে ফাঁসি চাই। ওদের পরিবার যাতে এতিম হয়ে যায়, আমি সেই চাই। আমার এই শিশু সন্তানের বিচার চাই। আমার স্বামীর
আপনারা প্রশাসন তথা যশোরের সকল পর্যায়ের সাংবাদিক সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থেকে এই বিচারের ব্যবস্থা আপনারা করবেন, এই প্রত্যাশা কিন্তু আমরা দুই গ্রামবাসী করছি। আপনাদের মনে রাখতে হবে, আজকে এই গ্রামের কৃষক, শ্রমিক, মহিলা, পুরুষ সকলেই কিন্তু কাশিমপুর থেকে অনেক দূরে যশোরের প্রেস ক্লাব হলেও আজকে কিন্তু কাউকে ডাকা লাগেনি। আজকে প্রতিবাদের ভাষা জানাতে আজকে প্রেস ক্লাবের সামনে নিজ নিজ দায়িত্বে আজকে হাজার হাজার মানুষ কিন্তু উপস্থিত হয়েছে। অতএব আপনাদের মনে রাখতে হবে, এই হাজার হাজার মানুষের প্রতিবাদের ভাষা কিন্তু আপনাদের বুঝতে হবে, হাজার হাজার মানুষের মনের কথা কিন্তু আপনাদের জানতে হবে। অতএব আপনারা যারা প্রশাসনের দায়িত্বশীল ভূমিকা পালন করেন, আজকে যশোরের জেলা প্রশাসক, যশোরের সমস্ত প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, আমাদের দাবি, এই বিচারের সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে সুষ্ঠু বিচারের ব্যবস্থা করতে হবে।